আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখেন চিংড়ি মাছ কষাইতেছি, কিন্তু পালং শাক দিয়ে রান্না করব। আর পালং শাকটা আপনাদের ভাই যে কুচি কুচি করে কেটে দিছিল, আমি ভাবছি শাক রান্না করব, তারপর বললাম আমি শাক রান্না করব না, আমি চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি রান্না করব। যেহেতু আমি কোনোদিন পালং শাক এভাবে রান্না করিনি, আজকে প্রথম রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তারপরে হচ্ছে চিংড়ি মাছটা কষানোর পরে আপনার পালং শাকটা দিয়ে আবার কষাবো, কষে তারপর আজকে রান্না বান্না করবো। কিন্তু আমি ভাত রান্না করিনি, শুধু চিংড়ি মাছটা দিয়ে পালং শাক রান্না করি, তারপর চুলা ক্লিন করে রান্নাঘর ক্লিন করবো, শেষের দিকে আমি ভাতটা বসাবো আর কি। আর দেখেন সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবাই ভালো লাগবে। আর টাইটেল দেখে থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আমি আলোচনা করব, কী বিষয় নিয়ে কথা বলবো। আর Italy সরকার আমাদের থাকার জন্য সরকারি বাসা দিচ্ছে, তারপর খাওয়া করে দিচ্ছে, আমার হাজব্যান্ডের ইনকাম টাকা দিয়ে আমরা কী করি, অবশ্যই আজকে ভিডিওটা আমি বলে দিব। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতেও পারবেন, আর অনেক কিছু ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাঘর ক্লিন করা শেষ। তারপর হচ্ছে আমি ভাতটা রান্না করছি। আর বাইরে যেহেতু যাবো না, বাইরে ভিডিও শেয়ার করবো না, আজকে সংসারের কাজকর্মের পাশাপাশি কথাগুলো শেয়ার করব। অধিকাংশ আমাদের আত্মীয় স্বজন আছে, দেখবে প্রতিবেশীরা আছে। আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন অনেক মানুষ অনেক নানান প্রশ্ন করছিল আর কি, Italy সরকার আমাদেরকে বাসা দিচ্ছে থাকার জন্য, প্রতি মাসে মাসে আমাদেরকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, আমার হাজব্যান্ড যে ইনকাম করে এ টাকা আমরা কী করি? তখন আমি উত্তর দিচ্ছি, আমার হাজব্যান্ড যে ইনকাম করে এ টাকা আমরা জমিয়ে ঢাকা শহর জায়গা কিনবো, কিনে 10তলা বিল্ডিং করবো আর কি। এটা আমাকে যেভাবে প্রশ্ন করছে আমি এইভাবে উত্তরটা দিচ্ছি। কি বলবো, হাজার কথা বললো তারা বিশ্বাস করে না, তাই যেমন প্রশ্ন তেমন উত্তর দিলাম আর কি। তাই কিছু কিছু কথা আপনাদের কাছে আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করি। কারো আমাদের মতো অনেক আত্মীয় স্বজন কার কার আছে এরকম অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিছু কিছু আমার আত্মীয় স্বজন আছে আমার, যেমন ফোন দিয়ে বলে আমরা সরকারি বাসা থাকি, যেহেতু ইতালিতে আমরা বাসা কিনছি, বাসা ভাড়া দিয়ে কত লক্ষ টাকা ভাড়া পাই, আমার হাজব্যান্ড ইনকামের টাকা আমরা কী করি, কি বলবো, বলার কোনো বাসা নাই। হাজার কথা যদি বলি তাও বিশ্বাস করে না। তো তাও বলি আমরা কোনো সরকারি বাসা থাকি না, আমরা নিজের বাসাতেই থাকি। তারপর হচ্ছে আপনাদের বা ইনকামের টাকা দিয়ে আমরা সংসার চলে, এটা বললো বিশ্বাস করে না। Italy সরকার তো আমাদেরকে টাকা দিচ্ছে, ফ্যামিলি ভাতা দিচ্ছে, আমাদের বাচ্চাদেরকে টাকা দিচ্ছে, এর টাকা কী করি, তাহলে আমরা ইনকামের টাকা কী করি, এ টাকা যদি খাই তাহলে ইনকামের টাকা তো আমরা জমাতেই পারি। একদম ভুল ধারণা। ইতালিতে যারা ফ্যামিলি নিয়ে থাকে, যার যে টাকা ইনকাম করে তার চেয়ে 2 গুণ টাকা সংসারে খরচ হয়, যেমন বাচ্চাদের লেখাপড়া খরচ আছে, তারপর হচ্ছে বা খাওয়া দাওয়া খরচ আছে। যারা ভাড়া বাসা তাদের কিন্তু খরচ 2 গুণ হয়ে থাকে, আর যারা কিনা বাসা হয়ে থাকে তারা ধরতে গেলে ধরেন 1 গুণ হয়ে থাকে। যাদের ফ্যামিলির সদস্য বেশি তাদের খরচ বেশি, যাদের ফ্যামিলির সদস্য কম তারা খরচ সংসার খরচ কম।
এই জন্য প্রত্যেকটাই মানুষের ভুল ধারণা আমাদেরকে একটু বলে বলে ভাঙাইতে হয়। তাই আজকে তাদের জন্য ভিডিওটা, কিছু কিছু অনেকে ভিডিওতে দেখবে, অনেকে ভিডিওটা অনেক কথা শুনতে পারবে, জানতে পারবে। অনেক আত্মীয় স্বজন যেমন আমাদের মতো ইতালিতে যারা থাকে অনেকে ভুল ধারণা থাকে আর কি। Italy যারা ফ্যামিলি নিয়ে থাকে, Italy সরকার বলছি একটা এমন একটা ফ্ল্যাট বাসা দিচ্ছে, আবার প্রতি মাসে মাসে যে টাকা দিচ্ছে আবার। তাই আজকে ব্লগটা তাদের জন্যই, সবার জন্যই, সবাই দেখলে কিছুটা হলেও কাজে আসবে। আমি যেগুলো বলবো এগুলো শুনলেও আপনাদের কাজে আসবে। যাদের আত্মীয় স্বজন যারা থাকে তাদের যারা মনে যে ভুল ধারণা এটা শুনলো তাদের মধ্যে ভুল ধারণাটা ভেঙে যাবে আর কি। ইতালিতে কিছু কিছু যাদেরকে এর নিয়মটা দেওয়া থাকে আর কি, যাদের সুবিধাটা দেওয়া থাকে, যেমন অনেক অনেক ভাইয়ের আছে, যেমন ইতালিয়ান কিছু কিছু কোম্পানি আছে ভালো কোম্পানি, যেমন 12 মাসে 14 বেতন দেয়, তারপর হচ্ছে 4 বছর 5 বছর 10 বছর যারা ইতালিয়ান কোম্পানিতে কাজ করছে, তারপর হচ্ছে ফ্যামিলি নিয়ে থাকতেছে কিন্তু ভাড়া বাসা থাকতেছে, নির্দিষ্ট বাড়ি নেই, তারপর হচ্ছে তাদের সন্তান ছোট, তাদেরকে কিন্তু সরকারি বাসা দিয়ে থাকে। যেমন অসুস্থ হলে তারপর বাসা দিবে, তারপর হচ্ছে খাওয়া খরচ দিবে, তারপর যে বেতনটা তার চেয়ে 2 গুণ বেতন দেওয়া হবে, এটা সুবিধাটা দিয়ে থাকে আর কি। বাচ্চারা যতদিন বড় না হবে, তারপর হচ্ছে বাচ্চারা নিজের পায়ে যতদিন না দাঁড়াবে, নিজের একটা চাকরি বাকরি না পাবে, ততদিন কিন্তু বাসাটা দিয়ে থাকে আর কি সরকারিভাবে থাকার জন্য। যেমন ধরেন ইতালিয়ান কোম্পানিতে দিয়ে থাকে আর কি। যে কিছু কিছু সরকারি বাসা আগে অনেক বছর আগে যারা ইতালিতে আসছে, Italy সরকারি কীভাবে বাসা নিতে হয় এই নিয়মকানুনটা ছিল, এখন কিন্তু এই নিয়মকানুনটা নাই। তাই অনেকে কিন্তু বাধ্য হয়ে বাসা ভাড়া নিচ্ছে, আর অনেকে যারা কাজে বড় কন্ট্রাক্ট আছে লোনের মাধ্যমে বাসা কিনছে, আর যারা নগদে কেনা সম্ভব আছে যারা নগদে বাসা কিনছে, নগদভাবে কিনতে হয়, যেমন নিলামে নিলামে যেমন কোডের মাধ্যমে বাসা কিনতে হয় আর কি। নিলামে বাসা কিনলে একটু সুবিধা হয় বলতে কি অল্প টাকা দিয়ে কিন্তু বাসা কিনতে পাওয়া যায়। আর যাদের নিলামে বাসা কেনার টাকার মতো সামর্থ্য থাকে না তারা লোনের মাধ্যমে বাসা কিনতে হয়। সবার যে কাজের বড় কন্ট্রাক্ট থাকে তা না, আর যারা কাজের বড় কন্ট্রাক্ট থাকে, যারা লোনটা ভালো হয়, যেমন ইনকাম আয় দেয় কেমন, এই হিসাবে তারা কিন্তু লোনটা দেওয়া হয়, এই হিসাবে তারা বাসাটা কিনতে পারে আর কি। ওইভাবে ইতালিতে বাসাটা কিনে থাকে আর কি। সবাই তো নগদ টাকাতে বাসা কিনে না, কারো কারো লোনের মাধ্যমে বাসা কিনে, আর যারা নগদে কেনা সম্ভব থাকে তারাই কিনতে পারে। এই আজকে তাদের ভুল ধারণাটা ভেঙে দিলাম আর এটি কথাটা শেয়ার করলাম। আর কাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যারা ইতালিতে যারা নিজের বাসা আছে, কেনার বাসা আছে, তাদের কিন্তু তেমন সুযোগ সুবিধাটা দেওয়া পায় না আর কি। যেমন বাচ্চারা যে বেবি বোনাসটা যে পায় যারা, যাদের একটা বেবি আছে, যারা দুইটা বেবি আছে তাদেরকে বোনাসটা কম দেওয়া হয়। যাদের বেবি তিনটা, চারটা, পাঁচটা, যাদের বেবি বেশি আছে তাদের কিন্তু সুযোগ সুবিধা বেশি আছে। তারপর হচ্ছে বেবি বোনাসটা বেশিও আসে, এভাবে আসে আর কি। তারপর হচ্ছে সংসার কাজকর্ম করতে করতে এগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। যেহেতু আমার মেয়ে গোসল দিচ্ছে, এখন আমি সাবানটা রাখবো, তারপর শ্যাম্পুর ভিতরে রাখবো। তারপর হচ্ছে যেহেতু সাবানের পানি, শ্যাম্পুর পানি যেহেতু এটা নিচে লাগলে কিন্তু পরবর্তী এখানে থাকলে আবার পিছলে খায় পড়ার সম্ভাবনা থাকে, তাই আমি এখানে পানি ঢেলে দেবো আর কি নিচে। আর যেহেতু ইতালিতে বাথরুমে দেখেন সবার বাথরুম কিন্তু এরকম আর গোসলের শাওয়ার থাকে না, কারো কারো অন্য থাকে আর কি, ছোটো বাথরুম থাকে। আমাদের বাথরুমটা কিন্তু অনেক বড়, তাই আমাদের কোনো সমস্যা হয় না, তাই জায়গা অনেক বেশি, জিনিসপত্র রাখা যায় আর অনেকটা বড় আর কি, অনেকটা ভালো আর কি। তারপর হচ্ছে আমি জানলাটা খুলে দেবো, যেহেতু বাইরে তেমন রোদ ওঠে নাই। তারপর জানলাটা খুলে দিলে কি হয় যে নিচে যে পানিটা হালকা ছিটে যায়, তারপরে শুকিয়ে যাবে। আর রুমে যে বাজে স্মেল থাকে, বাথরুমে যে একটা বাজে স্মেল থাকে, স্মেলটা চলে যাবে। আর তারপর হচ্ছে রুম স্প্রে দিব। তারপর হচ্ছে আমরা কিন্তু এটা নিজেদের বাসায়, আপনাদের ভাইয়ের কেনা বাসাতে আমরা থাকি। তারপর হচ্ছে ছেলে মেয়েকে, আমরা ছেলে মেয়ে দুজনই বোনাসটা পাই, কিন্তু বোনাস যে আহামরি যে লক্ষ টাকা পায় তা না, যতটুকু দেয় আলহামদুলিল্লাহ ততটুকুই। কিন্তু এটা তো খরচ হয়ে যায় বাচ্চাদের, এইগুলো কিন্তু খরচ যেটুকু যতটুকু দেয় ততটুকু কিন্তু বাচ্চাদের হয় না, তার চেয়ে কিন্তু আমাদের অনেক ভর্ত হয়। তারপর আপনাদের ভাই যা ইনকাম করে, তারপর আমাদের সংসার খরচ, কারেন্ট বিল, পানির বিল, কন্ডোমিনের বিল, ভত্তার বিল দিয়ে তারপর হচ্ছে যে টাকাটা থাকে এই টাকা আমাদের খাওয়া খরচ হয়ে যায় আর কি। এভাবে কিন্তু আমরা টেনে মেনে সংসারটা এভাবে চলে যায় আর কি। তারপর হয় যে আত্মীয় স্বজনরা যদি বলে টাকা চাইলে যদি না দিতে পারে, তখন আত্মীয় স্বজনরা একটু মন খারাপ করে, তখন বলে Italy সরকার আমাদেরকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, এ টাকা আমরা কী করি, আমার হাজব্যান্ড তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এ টাকা কী করি, আমরা তো সরকারি বাসা থাকি। তখন আমরা বলি আমরা সরকারি বাসা না, সবাইকে সবাই সুবিধা দেয় না, আর সবাই জব আমাদের মতো ভাগ্য এরকম না, সবার ভাগ্য মতো তো আমাদের তো হয়তো তো অত ভালো হইতো। তারপর হচ্ছে সংসার কাজকর্ম করে নিলাম, ঘরটা গোছায় নিলাম। আর যে দেখেন আমার ছেলে কিন্তু বারান্দায় চলে গেছে, আস্তে আস্তে কিন্তু গোছায় নিচ্ছি। আর আপনাদের সাথে সংসার কাজকর্মের পাশাপাশি এই যে আপনাদের কাছে অনেক কথা শেয়ার করলাম, তাই কথাটা শেয়ার করা হচ্ছে বললাম বলতে কি, আপনারা যেমন আপনাদের আত্মীয় স্বজন যারা অনেকেই ইতালিতে থাকে, তাই আপনাদের মনে একটা ভুল ধারণা, মনে একটা ভুল ধারণা প্রশ্ন থাকে, তাই এটাও বলার সে কথাটা শেয়ার করলাম। যেমন আমাদের ফ্যামিলিতে এরকম আছে, তাই আপনাদের ফ্যামিলিতে থাকতে পারে, তাই এই জন্য কথাটা বলে নিলাম। সবাই কিন্তু এরকম সুবিধা দিয়ে থাকে না, সবাই কিন্তু আমার সুযোগ সুবিধা পায় না, যার ভাগ্য ভালো তার সুযোগ সুবিধা পায়, ভালো ইতালিয়ান কোম্পানিতে কাজ করতে পারে, তারপর 12 মাসে 14 বেতন পায়, তারপর হচ্ছে ইতালিয়ান সরকারিভাবে বাসা থাকতে পারে, তারপর অনেকটা সুযোগ সুবিধা পেয়ে থাকে। কিন্তু সবাই যদি একরকম হতো তো ভালো হইতো, তাই সবাই কিন্তু সবাই সুযোগ সুবিধাটা পায় না, যার ভাগ্য ভালো তারা সুবিধাটা পেয়ে থাকে। তারপর হচ্ছে কথা বলতে বলতে আপনাদের কাছে যে আপনাদের ভাইয়ের যে ফলমূল নিয়ে আসলো এগুলো আমি আস্তে আস্তে নামাবো। তারপরে যে এগুলো কথা বলা শেয়ার করলাম আর কি। জানি না আজকে ব্লগটা আপনাদের কাছে কতটুকু কাজে লাগবে, কতটুকু ভালো লাগবে, তাই আমি যতটুকু সম্ভব যতটুকু পারছি শেয়ার করছি আর কি। সব কথা তো সব ভিডিওতে শেয়ার করা যায় না, আর সব কথা শেয়ার করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, তাই আমি একটু আস্তে আস্তে কথাটি শেয়ার করতে হয়। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি অনেক কিছু শেয়ার করবো। এটা হচ্ছে বাচ্চাদের চিপস, এই জন্য আমার ছেলের জন্য চিপ নিয়ে আসতে আর কি। আমার ছেলেও খাবে মেয়েও খাবে। এটা জাল না, লবণও না, যেন বাচ্চাদের মুখে একটু সমস্যা হবে না, দাঁতের কোনো সমস্যা হবে না। তারপর বাচ্চাদের জুস নিয়ে আসছে, আর আমার ছেলে জুসটা একটু পছন্দ করে, আর ইদানিং একটু আমার ছেলে একটু চিপটা একটু পছন্দ করতেছে বেশি। আমি কোনো কিছু তো ভুল বলে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজ আপনাদের ভাই কিন্তু হাত মোছা টিস্যু নিয়ে আসলো, তাই আস্তে আস্তে একটু বাজারটা গোছাবো। তারপর আপনাদের কাছে অনেক কথাই শেয়ার করলাম, আর কতটুকু শেয়ার করলাম জানি না, আর যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। আর সব কথা তো সব কথাই জায়গাতে শেয়ার করা যায় না, শেয়ার করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর শেয়ার করতে গেলে কিন্তু ভিডিও লং হয়ে যায়। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।